আবার আজকে বলা হচ্ছে এখনো বলা হচ্ছে জামাত ক্ষমা চাইতে হবে সবার কাছে অনুরোধ পুরো বক্তব্যটা শুনবেন একটু ওর জায়গায় স্লিপ করবেন না সবটা দেখা তারপর মন্তব্য করবেন আগে শুনেন স্যার কি বলে খুব সুন্দর জবাব দিতেছে আবার আজকে বলা হচ্ছে এখনো বলা হচ্ছে জামাত ক্ষমা চাইতে হবে কথার কথা ক্ষমা চাবে কেন ক্ষমা চাওয়ার দিকে দরকার নাই আপনি বিচার করতে হবে রাখেন আমার কথা শেষ করতে দিন আপনি যে আপনি আপনি যেটা বললেন যে চাইতে হবে সেটা বলে নাই কিন্তু একাত্তর প্রশ্নে ভুল স্বীকার করার দিকে এগোচ্ছে রাইট রাইট আপনি ভুল স্বীকার করলে মাপ আমার কথার কিন্তু ওই জায়গায় ভুল স্বীকার করলে মাপ কেন অপরাধ করছে না আপনি এত লোক হত্যা করছেন এত লোকের ইজ্জত গেছে বলা হচ্ছে আমি ভুল স্বীকার করলে মাপ মানে কি মানেটা দাঁড়ায় কি পরিষ্কার বিচার করবেন কোথায় বিচার হয়েছে তখন কি করবেন বিচার করবেন মাফ হয়ে যাবে আমি বুঝিনা আপনি এত বড় অপরাধ মাপ হয় কেমনি তিরিশ লক্ষ শহীদ দুই লক্ষ মাপ সম্ভ্রম হারাইছে বলা হচ্ছে সেটা আমি বলবো যে আমার ভুল হয়েছে মাপ আর এডিশন কি এক হইল মাপ আবার তাদের ঘরে যে নাতি রাজাকার কোথায় আছেন আপনি তার জন্মই তো বাংলাদেশে আর আজকে যারা বিচার করতে চায় স্বাধীনতার পক্ষের শক্তি তাদের জন্য পাকিস্তান যারা স্বাধীনতার বিপক্ষে পাকিস্তান গপ্প মারেন আর এই জেনারেশনের জন্ম বাংলাদেশে জন্ম বাংলাদেশে তারা বলেন পাকিস্তানি আর আপনি পাকিস্তানি আপনি বলতেছেন যে আপনি স্বাধীনতার পক্ষের শক্তি তার মানে কি আপনি পাকিস্তান দেশকে ভালোবাসতেন না আপনি যখন দেশ দেশে ছিলেন তখন দেশটাকে ভালোবাসতেন না প্র্যাকটিক্যাল আমার কাছে কোনো ইমোশন নাই তাহলে আপনি যারা পাকিস্তানের বিপক্ষে দাঁড়াইছেন তাহলে আপনি পাকিস্তান বিরোধী মানে আপনার আপনার স্বদেশের বিরোধী বেশ ভালো কথা যুদ্ধ করছেন আমরা ভূখণ্ড পাইছি কিন্তু এই জেনারেশনের রাজাকারের বাচ্চা রাজাকারের বাচ্চা রাজাকার কেমনে বলেন না তার তো জন্মই বাংলাদেশে আপনি বাংলাদেশের জন্ম হওয়ার পর রাজাকার হচ্ছেন এই সমস্ত থিওরি চেঞ্জ না করলে এটার জন্য খেসারত দিতে হবে দেশ সেখানে নাই আপনি জুলাই তো না মানবেন না মানতে বাধ্য আপনি কারণ আমি বলি আপনি 71 যে যুদ্ধ হইছে 53 বছর সাধনা করেন 53 বছর লালন করেন স্বাধীনতার পক্ষের শক্তি স্বাধীনতার পক্ষের শক্তি যুদ্ধ 53 বছর আপনি জুলাই আন্দোলন 53 মাস লালন করবেন না এটা কি তামাশা নাকি কারণ একটা রাজনীতিবিদের কোন সন্তান বা কোন নাতি তাদের একটা চুল পর্যন্ত খশেনা এই সমস্ত আন্দোলনে রাজকীয় জীবন যাপন করছেন। এবং টোটালটা বিজনেস বিহীন টাকা পয়সায় আপনারা বড় বড় কথা বলেন আপনি আবার যদি আন্দোলন হয় এখন সব দল বলতেছে দায়িত্বশীল দল বলতেছে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে এই অঞ্চলে ঐক্যমত্য আসতে পারতেছেন না কেন কারণ ঐক্যমত্তে আসলে আপনার দলের লোকসান হয় আপনার ব্যক্তির লোকসান হয় রাষ্ট্রের লাভ হয় আর ঐক্যমত্তে না আসতে পারে রাষ্ট্রের ক্ষতি হবে তার মানে রাষ্ট্রের ক্ষতিটা আপনার কাছে কিছুই না আপনাদের কাছে কাছে রাষ্ট্র একটা খেলা রাষ্ট্রটাকে ক্যাশ করে নিজে ধনী হওয়া নিজের স্বচ্ছলতা নিজের বিদেশে থাকবে রাজকীয় লাইফ লিড করবে কোন রাজনীতিবিদদের রাস্তায় আছে